আলহামদুলিল্লাহ, বাংলাদেশে যে কোনো ভালো কাজের ব্র্যান্ড এখন নাম হলো বাংলাদেশ জামাত ইসলাম। সালাম দিলে কি বলে? যে লোকটা কি জামাত শিবির। শহীদ আবরার বুয়েটে নামাজের জন্য লোকদের ডাকতো, আজান হলো এই কারণে লোকটার মেরেই ফেলা হলো। কারণ নামাজের জন্য যারা ডাকে, আজান হলে মসজিদে যায়, তারা কারা? জামাত শিবির। ভালো কাজের ব্র্যান্ড। সিগারেট খায় না মানে সে কি করে? জামাত শিবির করে। টাকনুর উপর তার প্যান্ট মানে সে কি করে? জামাত শিবির করে। এগুলো কি আমাদের বাপদাদার কোনো প্রথা নাকি ইসলামের? ইসলামের এই প্রথাগুলো দেখে দেখে যদি আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী নাম দেওয়া হয়, বাংলাদেশের ভবিষ্যৎ সেই বাংলাদেশ জামায়াতে ইসলামীর কাছে মানুষ সমর্পণ করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সেই জন্য হতাশ হওয়ার কিছু নেই। বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন নেই, আছে? নাই। বাংলাদেশ জামাত ইসলামীর প্রতীক নাই, আছে? নাই। বাংলাদেশ জামাত ইসলামীকে সংলাপে ডাকে না। আপনার মন খারাপ? না। পরিষ্কার আমরা জানিয়ে দিতে চাই, বাংলাদেশ জামাত ইসলামীকে বাদ দিয়ে বাংলাদেশের জনগণের আগামী দিনের কোনো ভবিষ্যৎ নির্ধারণ করা সম্ভব হবে না। এটা আপনারা বিশ্বাস করলেও বাংলাদেশের বিশ কোটি মানুষ তা বিশ্বাস করে না। সেটার প্রমাণ স্থানীয় নির্বাচনগুলোতে আমাদের দেশের জনগণ সাহস করে আমাদের জনগণের, আমাদের নেতৃত্বের পক্ষে এই বুলেটের বিরুদ্ধে বন্দুকের নলের সামনে দাঁড়িয়ে আপনার লেলিয়ে দেওয়া তথাকথিত এই সরকারের সন্ত্রাসী বাহিনী গুন্ডা মোকাবেলা করে আমাদের ভাইরা সত্য এবং ন্যায়ের পক্ষে ভোট দিয়ে বিভিন্ন জায়গায় আমাদের চেয়ারম্যান, আমাদের মেম্বারদেরকে বিজয়ী করার মধ্য দিয়ে সেই সাক্ষ্য তারা বহন করেছে। সেই কারণে আপনারা ভয় পান একটা সৎ এবং যোগ্য নেতৃত্ব তৈরি যাতে না হতে পারে, সেই জন্য আপনারা একটা কি ভোট দিচ্ছেন না, নিরপেক্ষ ভোট দিচ্ছেন না। আপনারা নিরপেক্ষ সরকার হাতে ক্ষমতা দিয়ে আপনারা একটা পূর্ণ নির্বাচন আপনারা করতে দিচ্ছেন না। কারণ আপনারা ভালো করে জানেন, একটা সুষ্ঠু নির্বাচন হলে, একটা নিরপেক্ষ নির্বাচন হলে আপনাদের এই সমস্ত বাহাদুরির আর কোনো মূল্য থাকবে না। আপনাদের পায়ের তলায় মাটি নেই, উপরে আসমানের কোনো ছায়া আপনাদের উপরে নাই। এটা পৃথিবীর আর কেউ না জানলেও আপনারা খুব ভালো করে জানেন বিধায় আপনারা সেই সুযোগ এদেশের মানুষকে দিচ্ছেন না। এই সুযোগ পৃথিবীতে কোনো স্বৈরাচারী দেয়নি। এই সুযোগ পৃথিবীর কোন স্বৈরাচারী মানুষকে অধিকার দেয় নাই। কিন্তু পৃথিবীর ইতিহাস হচ্ছে এই পৃথিবীর সমস্ত স্বৈরাচারের স্বৈরাচারের নিপাত করে সেখানে জনগণের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে, হচ্ছে, বাংলাদেশে হবে ইনশাআল্লাহ। এবং সেই অধিকার প্রতিষ্ঠায় বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতিপূর্বে ভূমিকা রেখেছে, এখনো ভূমিকা রেখেছে। আগামী দিনের যে কোনো আন্দোলন সংগ্রামে আমরা মাঝখানে সারিতে না, পিছনে সারিতে না, প্রথম কাতারে থেকে সেই অধিকার আদায়ের আন্দোলনে আমরা ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। সেই ভূমিকায় আপনাদেরও অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আজকে যারা এখানে কষ্ট করে এসেছেন, সেই কষ্টের জন্য আল্লাহ তাআলা আপনাদের উত্তম জাযা দান করুন। এরকম উত্তম কাজে, কল্যাণ কাজে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে আমাদেরকে আরো কত সুন্দর বার্তা দিয়েছেন। মানুষের মধ্যে সে হচ্ছে সবচেয়ে ভালো যে অন্যের ভালোটা নিশ্চিত করে, অন্যের কল্যাণটা করে, সে হচ্ছে ভালো মানুষ। আজকে আমরা বাংলাদেশ জামাত ইসলামী ক্ষুদ্র প্রচেষ্টা নিয়ে করোনাকালীন সংকটের পর আমরা মানুষের চাকরি চলে গেছে তাদের পাশে দাঁড়িয়েছি, ব্যবসা বন্ধ হয়ে গেছে তাদের পাশে দাঁড়িয়েছি, তাদের পরিবার পরিজন নিয়ে কষ্টের মধ্যে পড়েছে, আমরা আত্মকর্মসংস্থানমূলক নানান কর্মসূচি আমরা নিয়ে তাদের পাশে দাঁড়িয়েছি। আলহামদুলিল্লাহ, এই কাজে ঢাকাবাসী আমাদেরকে যেভাবে সহযোগিতা করেছে তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই। সেই কৃতজ্ঞতা জানিয়ে আল্লাহ তাআলার কাছে আজকে আপনাদের জন্য উত্তম জাযা কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।